আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে CORRECTION নিয়ে আলোচনা করব। অনার্স যারা এবার পরীক্ষা দেওয়া সেকেন্ড ইয়ারের কম্পালসারি ইংলিশের জন্য 2 নাম্বার আইটেম নিয়ে আলোচনা করব। 2 নাম্বার আইটেম হলো CORRECTION। CORRECTION বিভিন্ন উপায়ে হতে পারে, ভার্বের হতে পারে, নাউন হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে, আর্টিকেলের হতে পারে, প্রিপোজিশনের হতে পারে, অথবা সিঙ্গেল ওয়ার্ডের হতে পারে। এখন আমরা এখানে 16টা উদাহরণ লিখছি, আমরা 16 দেখব মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। প্রথমে যেটা দেওয়া আছে, যদি গত দুইবার এটা না আসে থাকে, এটা আসার মতো একটা option. He insisted me to go there. যদি ইনসিস্ট থাকে, ইনসিস্টের পরে অন বসে, ইনসিস্টের পরে কি বসে? অন। আর যে অবজেক্টটা থাকবে সে অবজেক্টের পসেসিভ ফর্ম বসে। তার মানে এখানে মি যদি থাকে, মাই, হি যদি, হিম যদি থাকে তাহলে হিজ, হার যদি থাকে হারের পসেসিভ হারই হয়, এরকম। ইউ যদি থাকে হবে হলো ইয়োর, এরকম পসেসিভ হবে এবং ওই পসেসিভের পরে ভার্বের সাথে আইএনজি যোগ হয়। তারপর দেখো let you and me. এখন দেখো লেটের পরে যদি কোনো প্রোনাউন বসে বা প্রোনাউন যদি থাকে তাহলে তার পরেরটা প্রত্যেকটাই অবজেক্টিভ ফর্মে হবে। তাহলে ইউটা অবজেক্টিভ ফর্ম আছে, বাট আইটা অবজেক্টিভ ফর্ম নেই। আই এর অবজেক্টিভ ফর্ম হলো মি। তার মানে let you and me go out, তুমিও আমি আমার চলো বাহিরে যাই। তারপরে দেখো he can talk English fluently. ভালো করে খেয়াল করে দেখো, এখানে ইংলিশের আগে মানে কোনো ভাষার নামের আগে টক হয় না, টক হয় কোনো পার্সনের আগে, ভাষার নামের আগে সর্বদাই স্পিক হয়। দেখো এই ইংলিশ নিয়ে আরেকটা অপশন আছে, সেটা পরে যাই। তাহলে ভাষার নামের আগে সর্বদাই স্পিক হয়, টক হয় না। তারপর দেখো we hangs the picture on the wall. এখন এই হ্যাং বা হাং যদি থাকে এবং অপশনটা যদি CORRECTION থাকে, মনে রাখবা অপশনটা যদি CORRECTION থাকে তাহলে হ্যাং যদি থাকে তার মানে এটা থাকলে তুমি এটা করে দিবা, তোমরা এটা করে দিবা, এটা যদি থাকে এটা করে দিবা, বিপরীত করে দিবা, অল্টারনেট করে দিবা। তারপর দেখো you should inform the matter to your brother, এটা একটা বাক্য। এখন ইনফর্মের পরে ব্যক্তিবাচক অবজেক্টটা আগে আসবে, কি আসবে? ব্যক্তিবাচক অবজেক্ট আগে আসবে, তারপরে বস্তু বা বিষয়বাচক অবজেক্টে যাবে। তার মানে you should inform your brother of the matter. এখন এই টুর পরিবর্তে অফ বসবে। সহজ উপায় দেখো, টুর পরের সাবজেক্ট অবজেক্ট আগে, টুর পর তারপর টুর আগেরটা যাবে হলো পরে। তারপর don't give any false witness. Witness মানে সাক্ষী, এভিডেন্স মানে প্রমাণ, সাক্ষী প্রমাণ। এখানেও একই নিয়ম, যদি এভিডেন্স থাকে উইটনেস, উইটনেস থাকলে এভিডেন্স। তারপর দেখো one should do his duty. এখন ওয়ানের পসেসিভটা হলো ওয়ান্স, ওয়ানের পসেসিভটা কি? ওয়ান্স।
তারপর দেখো it is raining for a long time. এখন ফর অথবা সিন্সের পরে যদি লং টাইম থাকে, কি থাকে, লং টাইম যদি থাকে, সময় জাতীয় বা নির্দিষ্ট বা অনির্দিষ্ট যেটা হোক, that is no matter, তোমার সময় জাতীয় শব্দ যদি থাকে তাহলে ইট ইজের পরিবর্তে হবে হলে এই have been অথবা হ্যাজ বিন। মনে রাখবা পারফেক্ট কন্টিনিউয়াস হবে, যেটা থাক, ইজ থাকলে হ্যাজ বিন, আর অন্য এম বা আর যদি থাকে তাহলে হবে হলো have been. এইবার দেখো he speak English, এটা ঠিক আছে, এটুকু ঠিক আছে, কারণ ইংলিশ ভাষা নামার আগে স্পিক বসে, লাইক ইংলিশ। এখন যদি দেখো একই বাক্যে দুটো ইংলিশ আছে, তাহলে পরেরটার সাথে দা যোগ হবে, পরেরটার আগে কী যোগ হবে, the English. এই the English মানে হলো পৃথিবীর যত ইংরেজি জাতি আছে সে ইংরেজি বলতে পারে লাইক the English, মানে ইংরেজ দেশের লোকদের মতো সে ইংরেজি বলতে পারে। সহজ উপায়, ইংলিশ দুটো থাকলে পরেরটার সাথে ING. Wait here I do here until I do not come, আমি না আসা পর্যন্ত এখানে তুমি অপেক্ষা করো। দেখো আনটিলের পরে কোনো প্রকার নেগেটিভ ব্যবহার হয় না, তার মানে এটুকু দরকার নেই, কোনো নেগেটিভ ব্যবহার হয় না, কারণ আনটিল নিজে নেগেটিভ। তারপর দেখো this is more preferable than that, প্রিফারেবলের পরে কোনো দিনও দেন হয় না, হয় হলো টু। তারপর দেখো five thieves were escaped and one, দেখো অ্যান্ডের আগে যদি প্যাসিভ ভয়েস থাকে অ্যান্ডের পরেও প্যাসিভ ভয়েস হবে, তার মানে এখানে ওয়ান যদি থাকে তাহলে হবে হলো ওয়াজ, আর যদি বহু বচন থাকে তাহলে তার জন্য হবে হলো ওয়ার। কিল্ড ওই রকমই থাকবে, বাক্যটা এরকমই থাকে, অ্যারেস্টেড থাকে, কিল্ড থাকে, এরকম শুট থাকে, কিন্তু সেই ক্ষেত্রে তুমি দেখবা ওয়াজ বা ওয়ার, যদি ওয়ান থাকে তাহলে ওয়াজ, আর যদি প্লুরাল বোঝায় তাহলে ওয়ার। তারপর দেখো the colour of the flowers are nice, ভালো করে খেয়াল করে দেখো এখানে আর আছে, এখানে অব আছে, অবের আগে যে head word, that is called head word, এটা যখন বহু বচন থাকবে তখন ইজ আর হবে, আর যদি এক বচন থাকে তাহলে ইজ হবে। এখন দেখো কালারের সাথে এস নেই, there is no S with colour, কালারের সাথে কোনো প্রকার এস নেই, এস আছে হলো ফ্লাওয়ারের সাথে, মানে ওর ফুলগুলোর রং একটা, তাহলে এক্ষেত্রে আর যদি থাকে তাহলে হবে না ইজ। এখানে টেস্ট থাকতে পারে, অনেক সময় টেস্ট থাকে, the taste of the mangoes, এই অবের পরের বহু বচন দেখে লাভ নেই, অবের আজ্ঞার শব্দটা বহু বচন আছে কিনা, না এক বচন আছে। যেমন ধরো লেগস যদি থাকে, লেগস বহু বচন, চেয়ারের পা, চেয়ার এক বচন, লেগস বহু বচন, তাহলে আর আরই হবে। তারপর দেখো he gave a good speech, এই গেভের পরে যদি বক্তৃতা থাকে তাহলে গেভের পরিবর্তে হবে ডেলিভার্ড। গিভ আর ডেলিভারের মধ্যে পার্থক্য হলো ডেলিভার্ড হলো ভেতর থেকে আসা, আর গিভ মানে হলো তোমার সামনে যে জিনিস আছে সেটাকে দেওয়া বোঝায়। তারপরে দেখো কাট the line, এরকম যদি বাক্য থাকে কাটের পরিবর্তে হবে হলো পেন থ্রো।
কি হবে? Pen throw. Cut the line মানে বিচ্ছিন্ন করা, লাইন তো বিচ্ছিন্ন করা যায় না, কোনো কিছু কেটে দেওয়া বিচ্ছিন্ন করা যায় না, কলমটা জাস্ট লাইনের উপর দিয়ে নিয়ে যেতে হয়, ওই জন্য বলা হয় হলো pen throw. She resembles to her mother, সে দেখতে অবিকল তার মায়ের মতো। দেখো রিজেম্বলের সাথে কোনো প্রকার প্রিপোজিশন বসে না, এরকম ডিসকাসের সাথে কোনো প্রিপোজিশন বসে না, ডিসকাস। তারপর রিজাইন, এগুলোর সাথে কোনো প্রিপোজিশন বসে না, মনে রাখবা। এই তিনটাই আসে, রিজেম্বল, ডিসকাস আর হলো রিজাইন, এই তিনটার সাথে কোনো প্রিপোজিশন বসে না। এই 16টা যেটা লিখছি, এই 16টা তোমরা যদি ভালো করে বুঝতে পারো তাহলে অনেক উপকার হবে। পরের কোনো ক্লাসে আমি পরবর্তী আরও দেখি চেষ্টা করবো ইনশাল্লাহ আরও বেশি করে উদাহরণ দেওয়ার জন্য। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমার চ্যানেলের নাম হলো Farukian English, আর ফেসবুক পেজ হলো ফারুক ইংলিশ হসপিটাল। বেশি বেশি শেয়ার করবা, আর আমার এই রিকোয়েস্টটা তোমরা রাখবা, বেশি বেশি শেয়ার করবা, বন্ধুদের মধ্যে শেয়ার করলে তাহলে আমারও একটু উপকার হলো, তারাও জানতে পারলো, এটাই আর কি। আল্লাহ হাফিজ।